জান্নাহ। ও মুসলমান, জান্নাত কিনতে কে কে রাজি? এত আস্তে আতড়ে কি ঘটনা কি বুঝলাম না। আমি তো রাজি আলহামদুলিল্লাহ, ইনশা আল্লাহ। চাই কি চাই না? হাত না মানা। জান্নাত কিনবে? কিনবে? সব রেডি? প্রস্তাব কবুল? সর্বনাশ। এই জন্যই তো নাস্তিক মোরতাদরা কয় আমরা বলে অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বিশ্বাস করি। আর হুজুররাও লাগাইব ব্যাস। হুজুররা মাসালা পড়ায় কি জানেন? যে জিনিস দেখা যায় না ওটার বেচা কিনা চলবে না। মোটা দাগের কিছু শর্ত আছে বেচা কিনার। মালটা মকদুর ও তাসলিম, হস্তান্তরযোগ্য হইতে হয়। হুজুর বয়া রয়েছে, হুজুর 100 টাকা দেন তো। হুজুর মনে করছে আরে কর্জে হাসানা দিলেই তো সওয়াব, পকেট থেকে তাড়াতাড়ি কসকুচ্ছে একটা 100 টাকার নোট বাইর করে দিছে, লন। হে টাকাটা লইয়ে কও যে আসমান দিয়ে একটা কাউয়া উড়ে যায়, সেটা আপনার কাছে বেচা নিলাম, বেচা কিনা হইব কেন? এটা হস্তান্তরযোগ্য না। মাল দেখা যাইতে হয়, এই জন্যে পানির নিচে মাছ বিক্রি করা জায়েজ নাই, ওঠায় ব্যস্ত হবে। তো আমরা জান্নাত তো না দেখে কেনার জন্য রেডি হয়ে গেলাম। এই জন্যে নাস্তিক মুরতাদরা কয় আমরা বলে অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বিশ্বাস করি। আসলে অন্ধবিশ্বাসীরা বুঝে শুনে বিশ্বাসী। কেমনি বিশ্বাসী, কেমনি বুঝে শুনে হইল? না দেখেই তো রেডি হইলেন, হাত উঠাইলেন। কারে মিয়া বুঝে না কি ফাও ফেসাল বেরেন না। আপনাকে এই মাধবদী মেয়েদেরকে বিয়ে দিলে শ্বশুর বাড়ি দেখার জন্য মেয়ে নিজে যায় না গার্জিয়ান যায়? হ্যাঁ, তো আপনাকে মাইয়া ভালো সব, কিন্তু আমাকে ঢাকায় মাইয়া দুই রকমের। এক মাইয়া মা বাবার বাধ্য সন্তান, এর সামনে বিয়ে শাদির আলাপ করলে হে শরমে আরেক ঘরে যায় না, যায়া আপনজন কেউ থাকলে কাজিন টাজিন বোন টোন ভাবি টাবি থাকলে পাঠায়, মা বাবারে বলো আমার দেখার দরকার নাই, শোনার দরকার নাই, ওনাদের দেখাই আমার দেখা। আর মাইয়া যদি হয় ঢাকার শাহবাগের স্লোগান কর না, এই বেডির কাছে যায় যে তোর বিয়া ঠিক করছি, এই বেডি প্রথম একটা ধাক্কা খাবো, তো আমার আগেরটার কি? আচ্ছা ঠিক আছে, ঠিক করছো, সমস্যা নাই, আমি যাই একটু দেখতে আগে পরীক্ষা করে লই কোনটা বালা। আমি আপনি করে জিজ্ঞেস করি, আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? জোরে কন। তাইলে তো আর পেঁচ লাগার কোনো কারণ নাই। কেন? আল্লাহ আমার বাবা মাকে জান্নাতে পাঠাইয়া এরপরে দুনিয়ায় কেন পাঠাইলেন, ডাইরেক্ট কেন পাঠাইলেন না? কিয়ামত পর্যন্ত যেন নাস্তিক মুরতাদরা কথা বলতে না পারে, আল্লাহ মুখে কষ্টিপ লাগাইয়া দিছেন যে আমার বান্দারা জান্নাত না দেখাই কেনার জন্য রেডি হয় নাই। আমরা বলি আমরা জান্নাত না দেখাই কেনার জন্য রেডি হই নাই, আমরা মা বাবার বাধ্য সন্তান, আমাদের বাবা মা জান্নাত দেখছেন, আমাদের দেখার দরকার নাই। ওই জবাব ফিট করার জন্য আল্লাহ বাবা মারে জান্নাত থেকে ঘুরে আনছেন। শয়তান কয় সর্বনাশ, এটি কওমি মাদ্রাসার হুজুর কাট্টা মৌলবী, আরে তো ধোকা দেওয়া যাইতেছে না। কয় জানি তোমারে কেমনে ধোকা দিতে হইব, কেমনে? কয় তুমি তো দিন রে পছন্দ করো, দিনের একটা পোশাক, দিনের একটা শব্দ, দিনের একটা কথা, একটা লেবেল লাগাইলেই তুমি কাইতে হয়ে যাইবা। দেখেন নির্বাচন আইলে কিছু মানুষ টুপি টাপি লাগাইয়া পুরো হাসান বসরি হয়ে যায়।
আবার কেউ কেউ হিজাব লাগায় তসবি টসবি লইয়া রাবেয়া বসরিয়া হয়ে যায়। কেউ কেউ 80 রাকাত তো তাহাজ্জুদ পড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমি আর এই পিসাবরে আমি আড়াইলাম মুরিদ হতে বড় শখ ছিল, পিসাব বাইকা গেছে মুরিদ রাখা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শয়তান থেকে শিখছে এটা, কার থেকে? শয়তান যেই দেখছে উপরের তিন পদ্ধতিতে ধোকা দিতে পারে নাই, শয়তান কয় আমি এইবার ধর্মীয় একটা লেভেল লাগাই তোমারে ধোকা দেবো, কারণ তুমি ধার্মিক, তুমি আল্লাহর কথা অমান্য করতেছো না। তো শয়তান ধর্মীয় লেবাস লাগাইছে, কি বইলা? অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া কয় আমারে ভুল বুঝছেন না, আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। আমেরিকা যার হিতাকাঙ্ক্ষী হয়, ভারত যার বন্ধু হয়, তারা শত্রু লাগে না। শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তারা শত্রু লাগে না। কথা কন ঠিক কিনা? এই আমি কই জানি আছি? বাজারে। কোন বাজারে? গোপালদি বাজারে। মাশাআল্লাহ। বাজার তো অনেকক্ষণ করলাম, এবার চলেন আপনাদের টেবিলে বয় কি কি বাজার করছি একটু খাওয়ানোর লেগা। এতক্ষণ কি আলাপ করছি এই আলাপগুলারে একটু ছোট্ট করি, ছোট্ট করে আপনাদের মাথায় আগে বসাই, তারপরে সামনে বাড়ি। তিনটা বিষয়ের আলাপ হয়েছে এতক্ষণ। সেটা হইল শয়তান তার এক চূড়ান্ত টার্গেট হচ্ছে মানুষকে কোরআন থেকে দূরে সরানো। কেন? সে জানে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করতে হইলে মানুষকে কোরআন থেকে দূরে সরাইতে হবে। এই কাজটা করার জন্য শয়তান পদ্ধতি একটা গ্রহণ করে না, শয়তান বারবার বিভিন্ন পদ্ধতি, কমপক্ষে চার পদ্ধতি আমরা দেখাইলাম কোরআন দিয়া। যোগে যোগে শয়তান এই কাজটাই করায়, পদ্ধতি পাল্টায়। ওই যুগের আবু জাহেলদেরকে দিয়া ডাইরেক্ট বলাইছে, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউরে শুনতে দিবা না। আপনি কি ভেবেছেন এই যুগেও শয়তান মানুষকে কোরআন থেকে দূরে সরাবে পদ্ধতি ওইটা দিয়া? না, শয়তান এত বোকা না। শয়তান কি? ওরে বাটপার, তো তোর যুগের লোকের কথা না কইলাম তো কথা কেমনে আগামো? শয়তান কি? ওরে বাটপার। শয়তান এই যুগেও কোরআন থেকে মানুষকে দূরে সরানোর নানান পদ্ধতি, তার নানান প্রকল্প, নানান পরিকল্পনা সে করে। সময়ের আলেম হিসাবে আমাদের জিম্মাদারি হচ্ছে এই নতুন নতুন পদ্ধতিগুলো আপনাদের সামনে উন্মুক্ত করা, যেন শয়তানের ধোকায় পাল্লায় পড়ে আপনি কোরআন থেকে দূরে সইরা রব থেকে বিচ্ছিন্ন না হয়ে যান। এটা আমাদের কাজ। সেই কাজটা করার জন্য এই লম্বা একটা ভূমিকা সাজাইলাম যুগের পদ্ধতিগুলো একটু দেখানোর জন্যে।
পদ্ধতি আগের গুলাই, খালি কি চেঞ্জ? পোটলা চেঞ্জ। শয়তানের একটা পদ্ধতি হচ্ছে মানুষকে দূরে সরানোর জন্য দিন থেকে অপব্যাখ্যা দেওয়া। ওই যে আগে দিছে আমার বাবারে অপব্যাখ্যা, অপব্যাখ্যা দিন থেকে দূরে সরানোর একটা পদ্ধতি। যেমন আপনাকে একটা বলি, এটা আমি যে 2-3 আয়াত পড়ছি না সূরা হামিম আর সেজদার 26, 27, 28, এই তিন আয়াতের ঠিক আগের আয়াতটাই ওইটা। আল্লাহ বলেন, وَقَيَّضْنَا لَهُمْ قُرَنَاءَ فَزَيَّنُوا لَهُم مَّا بَيْنَ أَيْدِيهِمْ وَمَا خَلْفَهُمْ। শয়তান মানুষকে ধোঁকা দেওয়ার জন্য গুনাহকে, হারাম কাজকে, কোরআন বিরোধী কাজকে মানুষের সামনে শোভনীয় করে দেখায়, নাম নম্বর চেঞ্জ করে, প্যাকেট চেঞ্জ করে, নতুন নতুন শব্দযুক্ত করে মানুষকে বিভ্রান্ত করে। যেমন আপনাদেরকে একটা বুঝাই, শরীয়তের বিধান হচ্ছে লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, সূরা নিসা। আমার সাথে এই এতটুকু শব্দের তর্জমা আপনারা বলেন আমার সাথে, মেয়ে যা পাবে, বলেন বলেন, মেয়ে যা পাবে ছেলে পাবে ডাবল। বলেন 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 বলেন, মুখস্থ করেন, মেয়ে যা পাবে ছেলে পাবে, ছেলে যা পাবে মেয়ে পাবে অর্ধেক। মানে কি, এক বাবার এক ছেলে এক মেয়ে, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। এই সিদ্ধান্তটা কার? আরো জোরে বলে। শয়তান নানান ভাবে চেষ্টা করেছে মানুষকে এই সিদ্ধান্ত থেকে দূরে সরানোর। বুঝাইছে একই বাবার ছেলে একই বাবার মেয়ে, একজন পাবে দুই, একজন এক। কেন এটা, এই বৈষম্য কেন? শয়তান বহু চেষ্টা করে দেখছে পারে না। তো শয়তান পোটলা পাল্টাইছে, নতুন পোটলা লয়ে আইছে, নাম দিছে সমান অধিকার। নতুন পোটলার নাম এই সমান অধিকার শব্দটা দেখাইয়া বহু অবুঝ মানুষকে শয়তান বিভ্রান্ত করেছে। আরে আমার এক মুসল্লি আমারে বলে কি জানেন, হুজুর যাই বলেন এই সিদ্ধান্তটা না কেমন কেমন জানি লাগে। আমি মুখের উপর কয়া দিছি, আপনার ইমানটা লইয়াও আমার কেমন কেমন জানি লাগে। কথা তো এটা আমার না, কথা কার? আল্লাহ বলেছেন সূরা আহজাব আয়াত 36, মালিক বলেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ আল্লাহ রাসূলের ফয়সালা আসার পর কোনো কেমন কেমন লাগে চলবে না, যেমনই লাগুক মানা আমাদের কাজ। এর নাম ইসলাম। এর নাম কি? এর নাম ইসলাম। বাকি যেহেতু আপনাদের কারো কারো কেমন কেমন লাগে যেন ইমান না হারান, আমাদের কাজ হলো এটাকে পরিষ্কার করা, বুঝাইয়া দেওয়া। আমিও আপনাদেরকে বুঝাইয়া দিতেছি, শুনেন। আমাদের চরভাসানিয়ার মোহতামিম সাহেব বাজারে পাঠাইব মাদ্রাসার বোর্ডিং ম্যানেজার রে, কত লাগবে? ও কয় ৫,০০০। কত? জোরে কোন, একটু তাড়াতাড়ি কথা কর। কত? কি জন্যে ৫,০০০ লাগবো? তো হুজুর ৫,০০০ দিছে, ধরেন বাজার করে লিয়ে। হুজুরের পিচ্ছি আছে একটা, কাব্য গোপালদি বাজার, আমি একটু যাবো। তো যাও, হুজুরে কয় হুজুর পিচ্ছিরে লয়ে যান। তো দেখ কেমন জানি মোড়ামুড়ি করে। তো বাপে সন্তানের স্বভাব সম্পর্কে সবচেয়ে ভালো জানে, ঠিক কিনা? আমগো হুজুর বুঝে ফেলাইস হ্যাঁ কি লেগে মোড়ামুড়ি করে। তো পকেট থেকে ১০০ টাকা বাইর করে দিছে, ন মজা খাইও। কত? কি জন্যে বলেন আবার কত? কি জন্যে? বাপরে, হাবিবুল্লাহ ভাইয়ের পোলা তো যেই ১০০ টাকা দিছে, পোলা এমন এক মুর্সা মারছে, কি হয়েছে? ১০০। আরে কি হয়েছে বলে না, আরে কি হয়েছে বলবি তো, আমি ১০০ নেবো না। কত লাগবো তোর? ৫,০০০ দেওয়া লাগবে। কত? ৫,০০০ কেন? হুজুরে দিছেন যে। আরে হুজুর তো বাজার করবে, আমিও তো বাজারে যাব, সমান অধিকার। আপনারা বলেন এই পিচ্চির ৫,০০০ চাওয়াটা সমান অধিকারের নামে এটা যৌক্তিক চাওয়া দাবি না পাগলামি? অথচ এই পাগলামিটাই আমাকে আপনাকে ওরা গিলাতে চায় সমান অধিকার বইলা কেমনে? এবার বুঝেন, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন, মেয়েকে আল্লাহ ছেলেকে দুই ভাগ দিলেও দায়িত্ব দিছেন চারটা। কয়টা বলেন? ছেলের ভাগ কয়টা? দায়িত্ব। মেয়েরে আল্লাহ ভাগ দিছেন, দায়িত্ব আমি যেমনে বলি অমনে বলবেন জিরো। উচ্চারণটা হয় নাই, মাখরাজ সহি হয় নাই, সিফাত মাখরাজ পুরা উচ্চারণ ঠিক মতন করতে হবে। বলেন ভাগ দিছে কয়টা? কয় জিরো। ভাগ কয়টা? দায়িত্ব জিরো, আবার জিরো। বলে এমনি কন কেন যেন ও কলিজায় যায় ঢুকে। বলেন আল্লাহ ছেলেরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব। মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব। কেমনে এবার বুঝেন, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন দুইটা, দায়িত্ব চারটা কেমনে? ও ছেলে তুমি যদি স্বামী হও, কেউ হ্যাঁ আমি তো রেডি অল টাইম, যখন আইব তখন রেডি, 10 না 1 মিনিটে আমার যখন কেবেন তখন যাবো। হ্যাঁ চলবো চলবো, মানে আরেকজন দিয়া চলবো আর কি। শোনেন না, বলেন তাড়াতাড়ি কর। আল্লাহ ছেলেরে ভাগ দিছেন কয়টা? কয়টা? দায়িত্ব চারটা কেমনে? ও ছেলে তুমি যদি স্বামী হও, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামীর।
ও ছেলে, তুমি যদি বাবা হও, কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। ও ছেলে, তুমি যদি সন্তান হও, মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে, তুমি যদি ভাই হও, বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। দায়িত্ব কয়টা? ভাগ কয়টা? বলেন, ভাগ কয়টা? দায়িত্ব? মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব বলে জিরো কেমনে? ও মেয়ে, তুমি যদি স্ত্রী হও, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে, তুমি যদি মা হও, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের। ও মেয়ে, তুমি যদি কন্যা হও, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে, তুমি যদি বোন হও, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। দায়িত্ব কয়টা? জিরো। বলেন, ভাগ কয়টা? ছেলের ভাগ কয়টা? দায়িত্ব। মেয়ের ভাগ কয়টা? দায়িত্ব। দায়িত্ব ভাগ যেহেতু একটা দিছেন, তো দায়িত্ব কিছু দেন। দায়িত্ব দেন নাই, ভাগ দিছেন কি জন্যে? কয় মজা খাইতে। বলে না, কি জন্যে? বলেন কি জন্যে? মেয়ের ভাগ কয়টা? দায়িত্ব জিরোরে ভাগ কেন দিলেন? কয় মজা খাইতে। এখন এই মজা খাওয়া গ্রুপ যদি কয় আমারও বাজারওয়ালার মতো দুইটা দেওয়া লাগবো, ওই যে হুজুরে আমার হাবিবুল্লাহ ভাইয়ের পোলার মতো আমারও 5000 দেওয়া লাগবো, বলেন সমান অধিকারের নামে এই দাবিটা যৌক্তিক না পাগলামি? এই কৌশলে ওরা আমাকে আপনাকে কোরআনের বিধান থেকে দূরে সরাইতে চায়। হুজুর আস্তে আস্তে আরেকটা বলতে থাকি নাকি শেষ? জুয়ান পোলাবেন তোরা যেহেতু আসস তোকে পক্ষের একটা কথা বলি। ও আচ্ছা আচ্ছা, তোকে পক্ষে একটা কথা কমো কমো কমো, মুরব্বীরা আবার খেপা যাইব না তো, তোরা আসস তো আমার লগে। তো শোন, সূরা নূরের মধ্যে আল্লাহ কি বলেন শোন। আল্লাহ বলেন, وَأَنكِحُوا الْأَيَامَ مِنكُمْ وَالصَّالِحِينَ مِنْ عِبَادِكُمْ وَإِمَائِكُمْ إِن يَكُونُوا فُقَرَاءَ يُغْنِهِمُ اللَّهُ مِنْ فَضْلِهِ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ অভিভাবকদেরকে বলতেছেন, ছেলে মেয়ে বড় হয়ে গেলে, উপযুক্ত হয়ে গেলে তাড়াতাড়ি বিয়া করায় দাও, তাড়াতাড়ি। বুড়ায় কয় এমনি রাখতারি না আবার দে বেড়ায় উস্কানি, রাহার দরকার কি, বিয়া করায় দেন, তাহলে তার উস্কানি দেওয়ান লাগে না। তখনই প্রশ্ন আসবে, তাহলে খাওয়াইব কেডা? আল্লাহ জানেনি এই কথা। আল্লাহ কি বলেন, ইয়াকুনু ফুকারা এরে আমার বান্দা বান্দি শোনো, বিয়ে এমন এক দামি বরকতের আমল। যদি স্বামী স্ত্রী গরিব হয়, বিয়ার বরকতে ওদেরকে ধনী বানায়া দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। কথা কার? শরীয়তের বিধান হচ্ছে তাড়াতাড়ি বিয়ে করা। শয়তান কয় না, একটু দেরি করা, দেরি করা। বলে শয়তান বিয়া দেরি করাইলে কি লাভ, হুজুর বেড়ায় না এই দিকটা সব দোষ খালি হের কান্দে চাপাইয়া দেন। না না, বিয়া যত দেরি করাবে জিনা তত ছড়াবে। ওরা বহু চেষ্টা করছে বিয়ারে দেরি করাইতে, দেখে যে কাম হয় না, হুজুরে যেমনি বুঝায় মানুষ তাড়াতাড়ি বউ দেহে। তো শেষে একটা বুদ্ধি বাইর করছে, কি? বাল্য বিয়া। একটা পোটলা বানাইছে নতুন, পোটলার নাম কি? একটা বয়স নির্ধারণ কইরা এটারে নাম দিছে বাল্য বিয়া। আসলে ওদের টার্গেট হচ্ছে শরীয়তের বিধান, কোরআনের বিধান। প্রমাণ দিচ্ছি। গত 3-4 বছর আগে বগুড়াতে এক বিয়ার মজলিস, বয়স কম, ওদের বাল্য বিয়ার যে বয়স ওই বয়সের 16 এর নিচে, 18 এর নিচে বিয়ে করছে ছেলে মেয়ে। আমার সাথে বলেন তো, বিয়ে করছে কারা? করাচ্ছে বাবা মা। বলেন করাচ্ছে কারা? বয়স বাড়ায়া সরকারি নথিভুক্ত করবে কাজী। তা আমার সাথে আবারও বলেন, বিয়ে করছে কারা? করাচ্ছে কারা? লেখছে কে? সব ঠিক। মাইয়ার বাপে পোলারে পাঠাইছে, যায় হুজুরে খবর দিয়ে কবুলটা পড়াইতে, খুতবাটা দিতে। পোলায় যায় হুজুরে কইছে, হুজুর আমাকে ঘরে একটা বিয়া একটু আইয়েন। হুজুর তাড়াতাড়ি জামাটা গাও দিয়া ফান্ডা মোহ দিয়া দিছে দৌড়, কারণ বিকালের বাজারের পয়সাটা আইতাছে। আয়াজ এই খালি বিয়ার মজলিসে বইছে, এর মধ্যে কে জানি পুলিশে খবর দিছে এই ঘরে বাল্য বিয়া হইতাছে। পুলিশ আয়াই ইমাম সাহেবরে গ্রেফতার করছে। কারে? খেয়াল করেন, খেয়াল করেন, কারে গ্রেফতার করছে? বিয়া করলো কারা? করাইলো কারা? লেখছে কে? পুলিশ ধরলো না ছেলে মেয়েকে, পুলিশ ধরলো না বাবা মাকে, পুলিশ ধরলো না কাজীকে, পুলিশ ধরলো ইমামকে। কারণ কি? ওদের টার্গেট ইসলাম। অথচ এই 14 বছরের মেয়েটা প্রেমিকের হাত ধরে ধরে পার্কে পার্কে ঘুরে বাল্য প্রেম বলে তাদেরকে কেউ আটকায় না। এই 14 বছরের মেয়েটা ফ্ল্যাটে ফ্ল্যাটে পতিতাবৃত্তি করে, বাল্য পতিতাবৃত্তি বলে ওদেরকে কেউ আটকায় না। আটকাইতে মনে চায় কখন? যখন শরীয়ত মাইনা বিয়া করতে যায়, কারণ ওদের টার্গেট তো কোরআন আর ইসলাম। কথা কন ঠিক? এইভাবেই চলতে থাকবে না আমরা এদেরকে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ? বলেন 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 ইনশাআল্লাহ বলেন।
বাতিল যেই রাস্তায় আসুক, যেই চেহারায় আসুক, যেই মোড়কে আসুক, যেই প্যাকেট পাল্টায় আসুক না কেন, আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দ অতন্দ্র প্রহরীর মতো আমরা জেগে আছি। ওরা পোটলা যতই পাল্টাক, আমরা পোটলা ছিঁড়া ছিঁড়া জাতিকে দেখাবো, জিনিস কিন্তু আগেরটাই ইনশাআল্লাহ, জিনিস কিন্তু আগেরটাই। ওলামারা যখন দেখাবে তখন ওলামাদের থেকে দূরে থাকবেন না, কাছে আসবেন না। আপনাদেরকে আমরা দেখি নাই কাছে আসতে। গত কিস্তে এর আগে যখন এদেশে ট্রান্সজেন্ডারের ওই অভিশাপ আমাদের দেশে চালু করার চেষ্টা হয়েছে, আমার সন্তানকে আমাকে বানরের সন্তান বানানোর চেষ্টা হয়েছে, আমরা দেখেছি আপনারা চুপচাপ বসেছিলেন। প্রতিবাদের মুখে, ওলামাদের প্রতিবাদের মুখে ওরা পিছু হটতে বাধ্য হলো। কিন্তু আমাদের প্রশ্ন, এটা আমাদের অভিযোগ না, অনুযোগ না, আপনাদের কাছে আমাদের জানতে চাওয়া, আরে ভাই প্রতিবাদ তো করার কথা ছিল আপনাদের, কারণ এই ঘোড়ার ডিমের সিলেবাস তো আমাদের সন্তান পড়ে না, পড়বে না ইনশাআল্লাহ। আমার সন্তান তো কালা কালা রাসূলুল্লাহ পড়ে, পড়বে। প্রতিবাদ করার কথা আপনাদের, আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদী আলেমের বিরুদ্ধাচরণ করেছেন, এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, এই প্রতিবাদী আলেমের সাথে জঙ্গির ট্যাগ লাগানোর চেষ্টা করেছেন, উগ্রবাদী বলার চেষ্টা করেছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি টাইনা এনেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার। ভবিষ্যতে ওরা যদি এমন চক্রান্ত করতে চায়, শিক্ষা ব্যবস্থা থেকে যদি কোরআন তাড়াইতে চায়, দ্বীনের শরীয়ত তাড়াইতে চায়, মাদ্রাসা বন্ধ করতে চায়, আলেমদের থেকে বিচ্ছিন্ন না হইয়া আলেমের হাতে হাত রাইখা, কাঁধে কাঁধ মিলাইয়া, মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আমি অনেক পোটলা ছিঁড়ার নিয়ত আজকে করছিলাম, থাক আজকে, ভবিষ্যতে করবো ইনশাআল্লাহ। শোনেন শোনেন, আমার চেয়ে ভালো ছিঁড়ে যে এমন মানুষ বয়ে রয়েছে, বুঝেন নাই? আমার চেয়ে ভালো ছিঁড়ে যে এমন মানুষ বৈশা রয়েছে, তা আমি কয়টা ছিঁড়ুম? এক চিল্লানের লগে তো কয়েক পোটলা ছিঁড়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে খালি পাঁচটা ওয়াদা করেন ইনশাআল্লাহ। আমরা সবাই নিজে এবং পরিবারকে শুদ্ধ কোরআন শিখবো, শিখাবো ইনশাআল্লাহ। দুই, নিয়মিত কোরআন পড়ব ইনশাআল্লাহ। তিন, কোরআনই জিন্দিগি বানাবো, মানে বুঝছেন, কোরআন অনুযায়ী চলবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। চার, কোরআনওয়ালাদেরকে ভালোবাসবো। যদি দেখেন আলেমদেরকে ভালোবাসলে দল নারাজ হয়, দল তালাক, বলেন দল। নেতা নারাজ হয়, নেতা তালাক ইনশাআল্লাহ। তালাক কয়টা না তিনটা বউরে দেয়, এইটির লেগা কোনো তিনটা নাই, যতদিন সামনে আইব ততদিন তালাক। বলেন, যত আসবে তত তালাক, যত বিরোধিতা তত তালাক ইনশাআল্লাহ। কয়টা গেল? 5 নাম্বার, কোরআনী প্রতিষ্ঠান যেখানেই দেখবো পাশে দাঁড়াবো। এখন যে ইনশাল্লাহ কমে গেল আসতে, জোরে কোন সবাই কোন ইনশাল্লাহ। হাত ওড়া এখন, হাত ওড়া এখন, হাত নামায়েন না। কোরআনী প্রতিষ্ঠানের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। হাত নামায়েন না কইলাম। এ আঙ্গু পোলাবেন কই আছে রে? ব্যাগ বুকলে রুমাল টুমালে ভিতরে যা। এ হাত নামাইবেন যে নামায়া সোজা পকেটে ইনশাল্লাহ। মার হাবা। তো এবার হাত নামান, পকেটে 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 হাত ইনশাল্লাহ পকেটে। কই আমাদের বাচ্চারা কই? রুমালওয়ালা বাচ্চারা কই? ঢুকো না তোমরা তাড়াতাড়ি। আরে এরা কই গেছে? কিও কই এরা? এ যাও যাও যাও, ঢুকো তাড়াতাড়ি ঢুকো। আচ্ছা এ তোমরা একটা কাজ করো না, হাতে হাতে উঠাও না, একজন দাঁড়ায় হাতে হাতে উঠাও। এ কাঠটুপিটা শক্ত, এ তোর টুপিটা শক্ত, অর টুপিটা লব নরম তো বাদ দে, হাতে হাতে ওঠায় লট, হাতে হাতে। কোনা থেকে একজন ওঠেন না। আরে ওলামারা যারা আছেন ছাত্র একটারে ওঠায় দেন না। আরে দুনিয়ার সব মাদ্রাসা আমাদের মাদ্রাসা, বইয়ে রয়েছেন কে? দুনিয়ার সব মাদ্রাসা আমাদের মাদ্রাসা। যাও হাতে হাতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দ্রুত।